সম্মানিত এলাকাবাসী, সুচিকিৎসার এক দারুণ সুখবর নিয়ে এলো Muntaha digital diagnostic centre. Muntaha digital diagnostic সেন্টারে এখন থেকে প্রতি শুক্রবার ও শনিবার এখন থেকে প্রতি শুক্রবার ও শনিবার সকাল দশটা থেকে বেলা তিনটা পর্যন্ত সকাল দশটা থেকে বেলা তিনটা পর্যন্ত নিয়মিত রোগী দেখছেন doctor Kamrun Nahar navy. Doctor Kamrun Nahar navy, D M F general practitioner doctor Kamrun Nahar navy যে সকল রোগের সুচিকিৎসা দিয়ে থাকেন: জরায়ুর মুখের ঘা, ব্যথা, চুলকানি, সাদা স্রাব ভাঙা, শরীর দুর্বলতা, অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তক্ষরণ, গর্ভাবস্থায় বাচ্চার সমস্যা, শারীরিক দুর্বলতা, মহিলাদের স্তনের সমস্যা, মহিলাদের চর্ম ও যৌন রোগের সুচিকিৎসা দিয়ে থাকেন ডাক্তার কামরুন নাহার নেভি। ডাক্তার কামরুন নাহার নেভির রোগী দেখার ফি মাত্র একশো টাকা। ডাক্তার কামরুন নাহার নেভির রোগী দেখার ফি মাত্র একশো টাকা। মনে রাখবেন, ডাক্তার কামরুন নাহার নেভি প্রতি শুক্রবার ও শনিবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত নিয়মিত চিকিৎসা সেবা দিচ্ছেন। Chamber Muntaha digital diagnostic centre. অগ্রিম সিরিয়াল ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Muntaha digital diagnostic centre, Komorpur road, Walton showroom সংলগ্ন, কোমরপুর চৌমাথা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সিরিয়ালের জন্য mobile number zero one seven three four two four four zero three four.